আমরা অনেকে পেন্সিল কম্পাস দিয়ে 90 ডিগ্রি বা এক সমকোণ আঁকতে পারি না। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে পেন্সিল কম্পাস দিয়ে 90 ডিগ্রি বা এক সমকোণ আঁকা যায়। তাহলে চলুন শুরু করা যায়। প্রথমে আমরা নিচের দিকে এরকম একটা সরল রেখা দিব, তারপরে আমরা পেন্সিল কম্পাস হাতে নিব। পেন্সিল কম্পাসটাকে এই সরলরেখার এক প্রান্তে ধরে যে কোনো ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে একটা বৃত্তচাপ আঁকবো। প্রথমে এই একটা বৃত্তচাপ দিলাম। এবার এই একই পরিমাপ রেখে একই মাপ নিয়ে এই জায়গায় বসিয়ে আমরা আরেকটা বৃত্তচাপ দিব এইখানে। এবার আসবো এই জায়গায়, এই জায়গাতে এসে আমরা এইখানে দিব আরেকটা বৃত্তচাপ। আমরা কিন্তু মাপ একটাই রাখছি, মাপে কোনো পরিবর্তন করি নাই। আমরা কয়টা বৃত্তচাপ আঁকলাম? প্রথমে আঁকলাম এই একটা, তারপরে এখান থেকে বসিয়ে এই একটা, তারপরে এই একটা, কয়টা হইলো? তিনটা। আমরা আরো দুইটা বৃত্তচাপ আঁকবো, মাপ কিন্তু একই থাকবে আমাদের। এবার আমরা এখানে বসাবো, বসিয়ে এই উপর দিকে একটা বৃত্তচাপ দিব, তারপর এইখানে নিয়ে আসবো কম্পাসটা, এখান থেকে আবার এদিকে আরেকটা বৃত্তচাপ দিব। এবারে এখানে উপরের দিকে দুইটা বৃত্তচাপ যে জায়গায় ছেদ করেছে এই ছেদ বিন্দু আর এই প্রান্ত বিন্দু আমরা যোগ করে নিয়েই আমরা এক সমকোণ বা 90 ডিগ্রি পেয়ে যাব। এই আমরা যোগ করে নিলাম, হয়ে গেল পেন্সিল কম্পাসের সাহায্যে 90 ডিগ্রি বা এক সমকোণ আঁকা। কেমন লাগলো টিউটোরিয়ালটি? আশা করি খুব ভালো লাগছে। পরবর্তী টিউটোরিয়াল পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।